সিটি গ্রুপের মধ্যে যখন একজন প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যখন কাজ করছেন, ওনাকে দেখেছি, তিনি প্রতিটি সময় তিনি পোস্ট দেন বিভিন্ন কাজের, অর্থাৎ এই গ্রুপের যেই সকল বাগানগুলো আছে সেগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায়, সেখানে ফসল ফলিয়ে কিভাবে সমৃদ্ধি করা যায়, সেই ভাবনাটা ওনার মধ্যে সবসময় কাজ করে। তা আমিও একসময় ওনাকে বলেছি, বিশেষ করে আমার একটু পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই চা বাগানে কাজ করেন তারা অত্যন্ত দরিদ্র, তারা অল্প পয়সায় কাজ করেন, বেতন পান। তো তাদের সন্তানেরা আসলে ঠিকমতো লেখাপড়া করতে পারে না। তো দাদা তিনি অনেক দিন থেকে সেটা উদ্যোগ নিয়েছেন। আমি একদিন বলেছিলাম কথার প্রসঙ্গে যে তাদেরকে স্কুল বানিয়ে যদি শিক্ষকতা, শিক্ষা জীবনে যদি তাদেরকে যদি নিতে পারেন, তাহলে তারা আরো সমৃদ্ধি হবেন। তো বর্তমানে এই সিটি গ্রুপের মাধ্যমে তিনি অনেক স্কুল প্রতিষ্ঠা করেছেন। তো ছেলে মেয়েদেরকে যেভাবে তিনি আদর করে তাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করছেন, সেটা দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। তো উনি প্রতিটি কাজেই, উন্নয়নমূলক কাজে প্রতিটি কাজেই তিনি যেভাবে ভূমিকা রাখেন, সেটা অত্যন্ত প্রশংসার যোগ্য। এবং হয়তো আপনারা অনেকেই জানেন না, আমাদের গহিরার মধ্যে, বড়ুয়াপাড়ার মধ্যে আমাদের প্রাক্তন এমপি তিনি একটা